জাহান্নামীকে জাহান্নামের আগুন এক সেকেন্ডের জন্য বিরতি দিবে না। অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামের আগুনে জাহান্নামী চির বিমর্ষ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে। লক্ষ কোটি বছরে কোনোদিন জাহান্নামের মুখে হাসি ফুটবে না। আল্লাহ বলেন, তালফাহু wujuহাকুমুন নার অহুম ফিহা কালিহুন। আল্লাহ বলে, বান্দা, জাহান্নামের আগুনে তোমার চেহারা পোড়ানো হবে, একটা পর্যায়ে চেহারাটা বিভৎস কালো নিকৃষ্ট কুৎসিত হয়ে যাবে, কুৎসিত হয়ে যাবে। আল্লাহ বলে, জাহান্নামী বার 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 জাহান্নাম থেকে বের হতে চাইবে। রব্বানা আখরিজনা ফিহা, আল্লাহ জাহান্নাম থেকে আমারে বের করেন না রে মাওলা, বের করেন, বের করেন, আমি আর পারছি না মাওলা, এই আগুন আমি আর সইতে পারছি না রে মাওলা। আল্লাহ বলবেন, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবেন, আহান নাফরমান, জাহান্নামে পড়ে থাক, আর কোনোদিন কোনো কথা বলবি না, কোনো আবদার, কোনো আবদার, কোনো অনুরোধ আমি আল্লাহ শুনবো না। আল্লাহ বলছেন কোরআনে, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ বলে, বন্ধু, সেদিন আখিরাতে হাসরের ময়দানে আপনি বন্ধু চোখে দেখবেন নাফরমান পাপী আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে লজ্জায় অপমানে বেইজ্জতিতে মাথা নুয়েই আমার সামনে দাঁড়িয়ে থাকবে আর বলবে, আল্লাহ যাবি হাসরের ময়দানের সব কিছু নিজ চোখে দেখলাম, নিজ কানে শুনলাম, সব আমি বিশ্বাস করলাম। ফারজি'না না'মাল সালিহান, আল্লাহ আজকে আখিরাত আর হাসরের ময়দান থেকে একবারের জন্য আমারে আবার দুনিয়ায় পাঠান, এবার গেলে আমি নেক আমল করব। আল্লাহ বলবেন, না না, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা। বান্দা, আমি তো চাইলে দুনিয়াতেই বাধ্য করে জবরদস্তি করে আমি তো নামাজ পড়াইতে পারতাম, আমার বন্দিগি করাইতে পারতাম, এই মানুষগুলোকে আমি আল্লাহ সেজদা দেওয়াইতে সম্ভব, আমি চাইলে পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম মহব্বত করে আমার কথা মেনে, আমার রসুল আমার নবীর কথা শুনে, আমার আলেমদের কথা শুনে, আমার কোরআনের কথা বিশ্বাস করে তুমি সেজদা দিবা, আমার গোলামি করবা। আমি চাইছিলাম আজ আখেরাতে আমি নিজ হাতে জান্নাত তুলে দেব।
কিন্তু তুমি তো নিলা না বান্দা। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ বলে আজকে চূড়ান্ত ফয়সালা না ফরমান, আজ আমি তোর মতো নাফরমান জিন আর মানুষ দিয়ে আমার জাহান্নাম পূর্ণ করব, জাহান্নাম পূর্ণ করব, আমি ছাড়ব না, আমি মাফ করব না, আজ আমি মাফ করব না রে বান্দা, আজ আমি বিচার করব। জন্য আবারও বলছি আব্বা, আবারও বলছি, সুপারিশ মানে নবীর ফায়সালা না, আল্লাহর হাতে ফায়সালা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইবেন এবং নবীকে আল্লাহ খুশি করবেন, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু নবীজির সুপারিশের পরেও যাদেরকে আল্লাহ জাহান্নাম দিবেন সে যদি আমি হই, কথা বলেন না কেন? নবীজির হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জামানায় নবীজির হাতে কালেমা পড়ছে অগণিত লোক, এটা ঠিক কিনা? ওনার হাতে কালেমা পড়ে নাই, এটা ঠিক কিনা? তো ওরা পড়লো না কেন? কথা বলেন না কেন? আবু তালেব, আরে ভাইয়া আবু তালেবের জন্য কি করছে নবীজি? কি আহাজারি রোনাজারি করছে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলছে। মৃত্যুর পরে কোরআন শরীফের সূরা তাওবার মধ্যে আছে, আবু তালেবের মৃত্যুর পরেও নবী আবার আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ আমার চাচাটারে মাফ করে দেন, আমার চাচা জাহান্নামের আগুনে জ্বলবে, আল্লাহ আমি এটা মাইনা নিতে পারি না। আসমানওয়ালা আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, বন্ধু হাত নামান, আমি মাফ করব না। নামান, হাত নামান, খোদার কসম এটা কোরআন শরীফের আয়াত, হাত নামান, আমি মাফ করব না রে বন্ধু। কার হাত নামাইছে? কার হাত বুঝছেন? কার হাত আপনি বুঝছেন? উনি কেডা? আপনি বুঝেন উনি কে? আল্লাহর কি হয় জানেন? কলজাটা কলজা, ওই মালিকের কলজার টুকরা এটা। তিনি মাহবুব, তিনি হাবিব, এই কায়নাতে এর চাইতে প্রিয় ওনার কে? তো তার হাত নামাই দিছে বেটা, ওনার হাত নামাই দিছে। নামান আপনি, হাত নামান। আপনি কে? আমি কে?
বেশি খামখেয়ালি মনে করেন আপনার। ইব্রাহিম আলাইহিস সালাম কোরআন শরীফে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার আব্বা আজরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কত লক্ষবার যে কাকুতি মিনতি করছে কোরআনের মধ্যে আছে, শত শতবার ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি কোরআন শরীফে আছে। আব্বা, এই আব্বা, এই আব্বা, আব্বা আপনি ঈমান আনেন, ওই বাপ ঈমান আনেন, বাপ ঈমান আনেন, ঈমান আনেন, ঈমান আনেন, আপনার জাহান্নামের আযাব ধরে ফেলবে রে আব্বা, আপনি শয়তানের গোলামি করেন না রে আব্বা। এইভাবে বলছেন। আসমানওয়ালা বলছে, ইব্রাহিম খলিল হইতে পারো তুমি আমার, আমি তোমার বাপের হেদায়েত দেব না। তোমার হাতে বহু লোকের কালেমা পড়ছে, কিন্তু এটাও আমার ইচ্ছা, আর ওরে আমি হেদায়েত দেব না, এটাও আমার ইচ্ছা। তো যেই ইব্রাহিমের হাতে তার পিতা কালেমা পড়ল না, আবার সেই ইব্রাহিমের মাত্র বারো বছরের ছেলে ইসমাইল, ওরে যখন আল্লাহর কথা বলছে, স্বপ্নে দেখছি তোমারে জবাই করতেছি, তুমি কি কও বলো বাবা? সন্তান বলতেছে, আব্বা আমি আমার মালিকের ফয়সালায় রাজি আছি। তাইলে বারো বছর বয়সের ছেলেটাকে আল্লাহ চিনাইল কে, আর ষাট বছরের বাবাকে আল্লাহ চিনাইল নাকি? সব কার ফয়সালা? আবারও বলছি, খামখেয়ালি করবেন না, খামখেয়ালি করেন না, একজন মুসলমানও না। আখেরাত, আখেরাত, গুনাহ থেকে বাঁচেন, গুনাহ থেকে বাঁচেন, এই গুনাহ থেকে বাঁচেন। ইমাম সাহেব হাত উঠাইলে আপনার জাহান্নাম মাফ, না না, ইমাম সাহেবের আব্বার সম্পত্তি না। আপনার মরার পরে আপনার গোস্ত ষাট কেজি, আর ফার্মের মুরগা চল্লিশটা, আর আপনার কি তিরিশ কেজি ডাইল, আর গ্যারাম চুক্তি তিনশো মানুষের ভাত খাওয়াই আপনি বেহেস্তে যাইবেন গা। কত খরচ হয়েছে? এক লাখ। এক লাখ টাকা দিয়ে বেহেস্তের দাম দিয়ে দিলেন, এক লাখ টাকা দিয়ে আপনার বাবার বেহেস্তের বুঝ করে দিলেন। জান্নাতের দাম এক লাখ টাকা, জান্নাতের দাম এক লাখ টাকা। হ্যাঁ, জান্নাত কি দুইটা রুম আর একটা বারিন্দা, এটাই তো জান্নাত নাকি? তাইলে বলেন, আপনারা বলেন, হযরত নূহ আলাইহিস সালামের কথা মনে করেন, কোরআন শরীফে আছে, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছে, মাওলা আজ সাড়ে নয়শো বছর আমি আপনার বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছি রে মাওলা, সাড়ে নয়শো বছর পরে আমার চোখের সামনে আমার ছেলেটা পানিতে ডুবে যাবে, জাহান্নামী হবে, আমি এটা কেমনে মানি মাওলা? আমি তো একদিন দুই দিন না রে মাওলা, গত সাড়ে নয়শো বছর আমি আপনার বান্দাদেরকে আপনার দিকে ডাকছি, আমার এই সাড়ে নয়শো বছরের মেহনতের বিনিময়ে আমার এই ছেলেটারে কি বাঁচান যায় না? আল্লাহ বলছেন না, আমি হেদায়েত দেব না। দিছেন?
আপনি কয় বছর মেহনত করছেন বলেন? সাড়ে নয়শো বছরের নবী নূহ, আল্লাহ বলছেন না আমি ঈমান দেব না, তো দেয় নাই, দেয় না। ইউসুফ আলাইহিস সালাম দশ বছর বয়সে বাড়ি হারা, বাপ নাই, মা নাই, চাচা নাই, ফুফা নাই, কালু নাই, আত্মীয় নাই, স্বজন নাই, মিশরের বাজারে কৃতদাসের মতো বিক্রি হইছেন। যেই বাড়িতে আশ্রয় পাইছেন ওরা পৌত্তলিক, ওরা মূর্তি পূজক। এই জুলাইখা, জুলাইখার স্বামী, এরা সবাই হলো কি? মূর্তি পূজক, মুশরিক। তো মুশরিকের ঘরে এগারো বছরের যেই ছেলেটা বড় হইয়া, যার বয়স হয়ে গেল পঁচিশের ঊর্ধ্বে, পূর্ণ যৌবন, কোনদিন যার মা বাবা আত্মীয় অভিভাবক কেউ নাই, আল্লাহর পরিচয় তাওহীদ এখানে কেউ বলে নাই, কেউ নাই, অথচ এই ঘরে বৈশা জুলাইখা যখন তাকে অসৎ কাজে ডাক দিছে, তিনি সবার আগে বলছে মাআযাল্লাহ, আমি আমার আল্লাহর আশ্রয় চাই। ওরে আল্লাহ চিনাইল কে? এই ঘরে তো আল্লাহ চিনাইবার কেউ নাই, কথা বোঝেন নাই, ওরে আল্লাহ চিনাইল কে বলে? অতএব দয়া করে আমি আপনাদের কাছে বুঝাইলাম, এই আমার কথা। আমি এবার আয়াতগুলোর তর্জমা বলি, আমার কথা শেষ। আপনাদেরকে মূল বক্তব্য এটা বুঝলাম, গুনাহ ছাড়ে আখেরাত, আখেরাত।